প্রিয় ছাত্রছাত্রী, Netaji Subhash open university B A honours হিস্ট্রিতে অনার্স যারা নিয়েছো, সেকেন্ড ইয়ার থার্ড সেমিস্টারে যারা পড়ছো, তাদের C C H I zero five পেপারের কোশ্চেন অ্যান্সার তোমাদের আমি দিয়ে দিচ্ছি, লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে। আজকে প্রথম মডিউলের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তার আমি দিয়ে দিচ্ছি স্টাডি মেটেরিয়াল, পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশানে, টু ফাইভ পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা দিয়ে তোমরা ডাউনলোড করতে পারবে। তোমাদের অন্য বিষয়ে যদি স্টাডি মেটেরিয়াল লাগে অবশ্যই জানাবে। আরেকটা বিষয় বলে রাখছি যে এই পেপারটার বাকি মডেলগুলোরও আপলোড করা হবে খুব তাড়াতাড়ি, কালকে কিছু আপলোড করা হবে, মানে পরপর এগুলো আপলোড করছি আমি, বিভিন্ন সাবজেক্ট রয়েছে। আজকে মডিউল ওয়ানটা দিচ্ছি, হয়তো দু একদিন পর আবার মডিউল টু আপলোড করে দেবো। চ্যানেলের সাথে থাকো, এই সকল নোটস তোমরা ফ্রিতে পেতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে এবং সহজে পরিচয় চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবে।